আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে যে পাঁচটা কাজ করলে তুমি সবার চেয়ে এগিয়ে থাকতে পারবা, সেই রকম পাঁচটা কাজ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমাদের প্রথম যে কাজটা বা প্রথম যেই টিপসটা সেটা হচ্ছে ইংরেজি ভোকাবুলারিতে স্ট্রং হওয়া। দেখো, তোমাদের যারা মানবিক শিক্ষার্থী আছো বা যারা কমার্সের আছো বা যারা বিজ্ঞানের আছো, সবারই কিন্তু হচ্ছে ইংরেজি পার্টটা কিন্তু অ্যাডমিশনে আছে এবং ইংরেজি পার্টে সবারই কিন্তু ইংরেজি ভোকাবুলারি আসে। ইংরেজি ভোকাবুলারির মধ্যে কি কি আছে? এখানে সিনোনিম আছে, অ্যান্টোনিম আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, গ্রুপ ভার্ব আছে, এরকম অনেকগুলো টপিক আছে। এখন আমাদের শিক্ষার্থীদের একটা প্রবণতা থাকে, আমরা ভোকাবুলারি প্রথম দিকে পড়তে চাই না, আমরা মানে পরীক্ষা যখন ঘনিয়ে আসে তখন পড়ি, মানে আমরা মনে করি যে ভোকাবুলারি তো এমনি মনে থাকে না, তো এত আগে পড়ে রাখার দরকার কি, আমি হচ্ছে পরীক্ষার আগে পড়বো। কিন্তু এই ভুলটা কখনো করা যাবে না। তুমি যদি ভোকাবুলারিতে স্ট্রং হও তাহলে কিন্তু পরীক্ষাও সবার চেয়ে থাকতে পারবা। দেখো ভাই, সবাই কিন্তু ইংরেজি টেক্সট বই এখানে হচ্ছে গুরুত্ব দিবে, ইংরেজি গ্রামার এখানে সবাই গুরুত্ব দিবে, সবাই কিন্তু এগুলো নিয়ে পড়বে, এগুলো নিয়ে মাতামাতি করবে, কিন্তু ভোকাবুলারি পার্টে কিন্তু অনেকেই পিছিয়ে থাকবে। তো তুমি সেই জায়গাটা এগিয়ে থাকবা, তাহলে ভর্তি পরীক্ষাও তুমি সেই জায়গায় সবার চেয়ে এগিয়ে থাকতে পারবা। এই কারণে আমি তোমাকে বলবো প্রতিদিন কমপক্ষে 10টি করে হলো ভোকাবুলারি তুমি পড়বা, ঠিক আছে? আচ্ছা, তারপর আমাদের 2 নাম্বার যে কাজটা হবে, 2 নাম্বার আমাদের কাজটা হচ্ছে বাংলার বিরোচন। বাংলার বিরোচন, বাংলার বিরোচনে কি কি আছে? বাংলার বিরোচনে আছে তোমার সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, এই যে টপিকগুলো আছে, এখানেও ঠিক ইংরেজির মতো তোমরা বাংলাতেও অনেকে পিছিয়ে থাকো, এগুলো পড়তে চাও না, মনে করো যে এগুলো এখন পড়বো না পরে পড়বো, বা হচ্ছে এগুলো আমার মনে থাকে না, অনেক এক্সকিউজ দিয়ে তোমরা এগুলো স্কিপ করে যাও কোনোভাবে। তো এগুলো কোনোভাবে স্কিপ করা যাবে না। ওই ইংরেজির মতো এই বাংলা বিরোচনও প্রতিদিন কমপক্ষে 10 থেকে 12টা করে ভোকাবুলারি পড়ো। তুমি জাস্ট চিন্তা করো, তুমি যদি প্রতিদিন কমপক্ষে 20টা করেও পড়ো, তুমি 20 ইন্টু 30 তুমি হচ্ছে গুণ দাও, তোমার মাসে কতগুলো ভোকাবুলারি পড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে, কতগুলো বিরোচন পড়া হয়ে যাচ্ছে। তো এই অভ্যাসটা সবাই সবাই তৈরি করার চেষ্টা করবা, কেমন? আমাদের 3 নাম্বার যে কাজটা সেটা হচ্ছে সাম্প্রতিক। তোমরা যারা হচ্ছে মানবিকের শিক্ষার্থী আছো বা তোমরা যারা সায়েন্সের বা কমার্সের আছো, তোমরা বিভাগ পরিবর্তন করে হচ্ছে বিইউনিটে পরীক্ষা দিবা, তোমাদের সবার কিন্তু সাধারণ জ্ঞান থাকবে। তো সাধারণ জ্ঞানে একটা টপিক আছে সাম্প্রতিক। আমি তোমাদেরকে বিগত কয়েকটা ক্লাসে সাম্প্রতিক টপিকটা কত বেশি গুরুত্বপূর্ণ বা এখান থেকে কতটা প্রশ্ন আসে সেটা একটা রেশিও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে সাম্প্রতিক থেকে তোমরা কমপক্ষে 30টা প্রশ্নের মধ্যে 8 থেকে 12টা প্রশ্ন পাবে। তো এই জায়গাও তোমরা পিছিয়ে থাকো, এই জায়গাও তোমরা পিছিয়ে থাকো। অনেক শিক্ষার্থী কি করে সাম্প্রতিক এখন পড়ে না, মনে করে সাম্প্রতিক তো যেগুলো প্রতি বছর চেঞ্জ হয় বা প্রতিবার চেঞ্জ হয়, আমি এখন না পড়ে একবারে পরীক্ষার আগে 2-3 মাস আগে বা 1-1.5 মাস আগে তখন গিয়ে পড়বো, ঠিক আছে? তো এই ভুলটা কেউ করবে না। আমি তো বিগত 3-4 বছর অ্যাডমিশনে পড়াচ্ছি, আমি দেখেছি শিক্ষার্থীরা এই জায়গায় ভুলটা করে, সাম্প্রতিক প্রথম থেকে পড়তে চায় না, একেবারে যখন পরীক্ষা ঘনিয়ে আসে সেই সময়টা পড়তে চায়। তোমাদেরকে বলবো যদি এগিয়ে থাকতে চাও ঠিক বা ইংরেজির ভোকাবুলারি, বাংলার বিরোচন আর সাধারণের সাম্প্রতিক, এই জায়গাগুলোতে এগিয়ে থাকার চেষ্টা করবা। তারপর 4 নম্বর যে কাজটা সেটা হচ্ছে রিভিশন। রিভিশন দেওয়া। তোমরা মনে করো যে আমি পুরো সিলেবাসটা শেষ করে ফেলি, শেষ করে পরে হচ্ছে আমি রিভিশন দিব, মানে একবার শেষ করে তারপর আবার শুরু করে রিভিশন দিব। এটা কিন্তু চরম ভুল বা চরম ভুল সিদ্ধান্ত। তোমাদেরকে অ্যাডমিশনে যেটা করতে হবে, তুমি এক সপ্তাহ এক সপ্তাহ বা 10 দিন পড়াশোনা করে এই এক সপ্তাহ 10 দিনে যা পড়ছো সেটা আবার রিভিশন করতে হবে। ধরো তুমি হচ্ছে মাসের প্রথম দিন থেকে 10 তারিখ পর্যন্ত যেই টপিকগুলো পড়াশোনা করেছো সেগুলো তুমি 11 নম্বর তারিখে সেগুলো হচ্ছে সবগুলো রিভিশন দিবা। প্রয়োজনে 2 দিন সময় রাখবা, 11 12 2 দিন সময় রাখবা। এতে করে কি হবে, তুমি এই পড়াগুলো ধরে রাখতে পারবা। অন্যথায় তুমি যদি মনে করো যে না আমি হচ্ছে সবগুলা আমার পুরো বিষয়টা আমি শেষ করে ফেলি বা পুরো সিলেবাস একবার শেষ করি, তখন আমি পরে আবার রিভিশন ধরবো, এটা করলে কি হবে জানো, তুমি যে প্রথমে একবার পড়ছো পরে যে আবার রিভিশন দিতে যাবা তখন দেখবা কিছুই মনে নাই, সবকিছু ভুলে গেছো। সো এটা কিন্তু অবশ্যই সবাই করবা, যে 10 দিন বা এক সপ্তাহ পড়াশোনা করে সেগুলো আবার তুমি রিভিশন করবা, তারপর আবার পড়বা, আবার রিভিশন করবা। এভাবে তুমি যে পড়াগুলো পড়বা সেগুলো ধরে রাখতে হবে। এবং আমাদের 5 নাম্বার যে কাজটা, যেটা তোমাকে সবার চেয়ে এগিয়ে রাখবে, সেটা হচ্ছে কনফিডেন্স। সেটা হচ্ছে কনফিডেন্স। আচ্ছা, তো তোমরা অ্যাডমিশনের প্রস্তুতি শুরু করছো, তো আমরাও আমাদের ব্যাচ শুরু করছি। তো আমি দেখলাম গতকাল একজন শিক্ষার্থী আমাকে নক দিয়েছে যে আমি আমাদের সাধারণ জ্ঞানে যে প্রথম টপিকটা পড়িয়েছিলাম, প্রথম লেকচার, সেটা ছিল প্রাচীন বাংলার জনপদ এবং প্রাচীন বাংলার ইতিহাস। তো এই টপিকটা পড়ানোর পর সে আমাকে কল দিছে, ভাই এই টপিকের নাম আজকেই ফার্স্ট শুনছি, এত কঠিন টপিক জীবনও শুনে নাই, জীবনও পড়ি নাই, তো এটাকে আমি পারবো, বা ভাই আমার দ্বারা কি আসলে অ্যাডমিশন সম্ভব, এত কঠিন পড়াশোনা বা যে টপিকের নাম জীবনেও শুনি না সেগুলো আমাকে এখন পড়তে হচ্ছে, আসলে কি আমি এই 3-4 মাসে সম্ভব বা 3-4 মাসে আমি পারবো? এরকম অনেকেই এই নতুন টপিক দেখে বা একটু কঠিন টপিক দেখে কনফিডেন্স হারিয়ে ফেলো। তো এটা কিন্তু তোমার জন্য না ভাই, এটা সবার জন্য। কেউ কিন্তু এইচএসসি তে এগুলো পড়ে আসে নাই। হ্যাঁ, অ্যাডমিশন অনেক নতুন টপিক আছে যেগুলো তোমরা এখন পড়বা, এইচএসসি তে পড়ো নাই, তো এগুলো কিন্তু তোমার একার জন্য না, সবার জন্য কিন্তু সেম অবস্থা। সো এগুলা দেখে কনফিডেন্স হারাবা না, অবশ্যই কনফিডেন্স ধরে রাখবা এবং নতুন টপিকগুলো খুব মজার ছলে পড়ার চেষ্টা করবা, আনন্দের সাথে পড়ার চেষ্টা করবা। সো যাই হোক, আমি যদি আবারও সামারাইজ করি যে 5টা কাজ আমি বললাম, ইংরেজির ভোকাবুলারি, বাংলার বিরোচন, সাধারণ জ্ঞানের সাম্প্রতিক, 10 দিন বা এক সপ্তাহ পর পর রিভিশন এবং কনফিডেন্স না হারানো। এই কাজগুলো তুমি যদি প্রপারলি করতে পারো, আমার বিশ্বাস অ্যাডমিশনে তুমি সবার চেয়ে এগিয়ে থাকতে পারবা।